से पहले के याद तुझसे रिश्ता मैं तोड़ जाऊं।
ভারতীয় সঙ্গীতের ইতিহাসে উজ্জ্বলতম নক্ষত্র ছিলেন কিশোর কুমার।
सागर कितना मेरे पास है, फिर भी प्यास है।
অপরদিকে বলিউডের মেলোডি কিং কুমার শানু।
बरसात के मौसम में तुम सा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
90-এর দশকে কুমার শানু সবচেয়ে সেরা প্লেব্যাক গায়ক ছিলেন।
तेरी चुनरिया दिल ले, तुम्हें देखे मेरी आंखें, ये तो बस मुझको पता है। राह में उनसे मुलाकात हो गई, से डरते थे वही बात हो गई।
কুমার শানুকে যারা পছন্দ করেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষই কিশোর কুমারের ফ্যান। আর কুমার শানুকে তারা এই জন্যই পছন্দ করেন যে তার গানের ধরন ও কণ্ঠ অনেকটাই কিশোর কুমারের সাথে যায়। অনেকেই বলেন কুমার শানু কিশোর কুমারকে অনুকরণ করেই গানের জগতে এসেছিলেন। বন্ধুরা, আপনারা কি কোনো একটি সিনেমার অ্যালবামের কল্পনা করতে পারেন যাতে প্লেব্যাক সিঙ্গারের লিস্টে কিশোর কুমার ও কুমার শানুর দুজনেরই নাম আছে? হ্যাঁ, এমনই একটি সিনেমা আছে যার জন্য কিশোর কুমার ও কুমার শানু দুজনেই গান করেছেন। তো চলুন জেনে নেওয়া যাক সেই সিনেমা ও তার গান দুটি কী ছিল। সাল 1986-র শেষের দিক ভিক্টোরিয়া নাম্বার 203 সিনেমার পরিচালক ব্রিজ সাদানা একটি ছবি তৈরি করেন। সেই ছবির গানগুলির জন্য কল্যাণজি আনন্দজির দায়িত্ব থাকে। তারা এই ছবির জন্য 4টে গান তৈরি করেন এবং গানগুলির রেকর্ডও করা হয়ে গিয়েছিল। এর মধ্যে একটি স্লো গান কিশোর কুমারের কণ্ঠে রেকর্ড করা হয়। দুর্ভাগ্যবশত সেই সিনেমাটি বন্ধ হয়ে যায় এবং প্রায় 2.5 বছর পরে এই ছবিটির শুটিং আবার শুরু হয়। এবার ব্রিজ সাদানার সাথে তার ছেলে কমল সাদানা সাহায্য করেছিল। কমল সাদানা তখন মাত্র 19 বছরের ছিল। সিনেমাটি এবার শেষ পর্যন্ত তৈরি হয় এবং তাতে আরও একটি গান যুক্ত হয়। কুমার শানু আর অলকা ইয়াগনিক সেই গানটি গেয়েছিলেন। সিনেমার নাম CID, যা মুক্তি পায় 25শে মে 1990 সাল। অভিনয় করেছিলেন বিনোদ খান্না, অমৃতা সিং, জুহি চাওলা। কিশোর কুমারের গানটি ছিল Swapna kahu apna kahu তুঝে ক্যা মায় কাহু।
अपना कहूँ तुझे क्या मैं कहूँ मेरे यार, प्यारा तू लगे तुझे देख के आए क्यों प्यार।
1986 সালে গানটি রেকর্ড করা হয়। কিশোর কুমারের মৃত্যুর প্রায় 2.5 বছর পরে গানটি রিলিজ হয়।
अपना कहूँ तुझे क्या मैं कहूँ मेरे आगे।
प्यारा तू लगे तुझे देख के आए क्यों प्यार।
Kumar Sanu আর অলকা ইয়াগনিকের গাওয়া গানটি হলো তেরি না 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 মেরি লে লেগি যা।
तेरी ना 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 मेरी ले लेगी जान,
कोई अनहोनी जब दिल हो दीवाना फिर माने मना,
ना ना ना।
अरे कह दे हाँ दिल ये माने ना।
ভারতীয় সিনেমায় এটাই একটি সিনেমা যার প্লেব্যাক লিস্টে কিশোর কুমার আর কুমার শানু দুজনেরই নাম আছে। এবার আপনিই বলুন আপনার পছন্দের শিল্পী কে? আজকের পর্বে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।
जी लेंगे हम, जी लेंगे हम।